আহ, তোমাকে আজকে দুটো খবর সংবাদ দিব, একটা ভালো আর একটা খারাপ।
কি? হ্যাঁ। আচ্ছা, আগে ভালোটাই শুনি।
কোনটা শুনবে বলো? আচ্ছা আচ্ছা, ভালোটা তাহলে শোনো। খুব ভালো সংবাদ গো। মানে মন শুনে মনটা আনন্দে ভরে যায় প্রত্যেক মা বাবার কাছে।
হুম, বলো শুনি।
কালকে ওই সন্ধ্যের পর যখন বাজারে গেলাম, বাজারে করে জিনিসপত্র কেনা ছিল, কিনলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিনে আস্তে আস্তে
হুম।
একটা বইয়ের দোকানে পাশ দিয়ে যখন আসছি, তখন কিছু মাস্টারমশাই ওই বইয়ের দোকানে বেঞ্চে বসে গল্প গুজব করছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, মাস্টারমশাই আড্ডা তো বইয়ের দোকানে।
ওরা মাস্টারমশাই সন্ধ্যাবেলা একটু বইয়ের দোকানে বসতে ভালোবাসে।
হুম হুম।
হ্যাঁ, তো গল্প করতে একজন মাস্টারমশাই আমাকে দেখে ডাকলো।
আচ্ছা।
আমিও চিনতে পারলাম, ওই মাস্টারমশাই হচ্ছে অর্জুনের স্কুলের মাস্টারমশাই।
মাস্টারমশাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডেকে অর্জুনের তো খুব প্রশংসা করলো। হ্যাঁ, আমার ছেলেটার পড়াশোনায় ভালো, হ্যাঁ, এবার মাধ্যমিক টেস্টে খুব ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ।
হ্যাঁ, বললো অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইংরেজি, হ্যাঁ সব বিষয় করেছে, শুধু বাংলায় নম্বরটা মনের মতন হয়নি।
হুম হুম।
বললো বাংলায় একটু নজর দিবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ সে তো দিই। হ্যাঁ, তা বললো না, আপনার ছেলে নিয়ে চিন্তা করবেন না, আপনার ছেলে মাধ্যমিকে খুব ভালো ফল করবে।
হুম।
হ্যাঁ, এই শুনে মানে মনটা আমার, ছেলে মেয়ের প্রশংসা শুনলে একটু গর্বে মনটা ভরে ওঠে।
ভালো হলেই, হ্যাঁ। হ্যাঁ,
এটা প্রত্যেক বাপ মায়ের খুব আনন্দ পায়, গর্বে মনটা ভরে ওঠে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের ছোট ছেলেও দেখো কম না। ও এইট থেকে নাইন ও লেভেল ফার্স্ট হয়েছে। ও পড়াশোনা কম না, ভালোই।
না না, দুই ছেলেই আমার খুব ভালো।
হ্যাঁ, দুই ভাই পড়াশোনা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জানি না এখনো পর্যন্ত ভালো তো আছে, ভবিষ্যতে কি হবে কে জানে।
হ্যাঁ, এ ভবিষ্যতের কথা কে আর বলতে পারে।
হ্যাঁ, আশা করি হ্যাঁ তা থাকবে।
আশা করি একই থাকবে। হ্যাঁ।
এটাই আমাদের এখন বিরাট।
আর খারাপ খবরটা?
আরে খারাপ খবরটা হচ্ছে, কালকে তো, গতকালকে তো অমাবস্যা গেছে, আমাদের কালী মন্দিরে পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তা সেইখানে আমার বন্ধু শঙ্করের ছেলেটা কতগুলো ছেলেকে নিয়ে এক জায়গায় জড়ো হয়ে, ছেলেগুলো এই আমাদের পাড়ার কেউ না মনে হলো, সিগারেট খাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমার তো দেখে ওইটুকু ছেলে, হ্যাঁ, অর্জুনের সমবয়সী, অর্জুনের সঙ্গে একসঙ্গে পড়ে, এইবারে একসঙ্গে মাধ্যমিক পরীক্ষা দিবে, ওইটুকু বাচ্চা ছেলে, হ্যাঁ, সে সিগারেট খাচ্ছে।
হ্যাঁ, একসঙ্গে পড়ে। সিগারেট খাচ্ছে।
কিন্তু ওর বাবা, ওর বাবা মানে শঙ্কর, এখন মধ্যে বিড়ি সিগারেট কিছু খায়নি।
হুম। হ্যাঁ,
এই দেখে তো আমার মাথা গরম হয়ে গেছিল। আমি কাছে ডাকলাম, দেখলাম সিগারেটটা ফেলে দিয়ে এসছে। আমি ঠাস করে এক চড় মেরেছি। হ্যাঁ, মেরে একটু ধম ধম মানে ধমক দিয়েছি। জানি না কাজটা ভালো করলাম কি খারাপ করলাম, আমি ঠিক মানে ভাবতে পারলাম না।
কাজটা ভালোও করনি, আবার খারাপও করনি।
হ্যাঁ।
ওর মা কিন্তু খুব একটা ভালো না, এমনি ছেলেটা খুব পাকা। এখন দেখো আবার ওর বাবা মা কি বলে তোমার আবার অপমান করতে না আসে।
দাদা
হ্যাঁ, কে?
বাড়িতে আছেন?
হ্যাঁ আছি, আসুন।
দাদা, আপনি ওর গায়ে হাত দিয়েছেন?
হুম, দিয়েছি।
আপনি কি কাজটা ভালো করেছেন?
জি,
অত বন্ধু বান্ধবের সামনে অপমানিত হলো, বাড়ি থেকে এসে ছেলেটা না খেয়ে ঘুমিয়ে পড়লো, আর মা হয়ে কি আমি এটা সহ্য করতে পারি? আপনি বলুন।
ওকে মেরেছি, ও যে কাজটা করেছে, ওইটুকু বাচ্চা ছেলে আমার ছেলের সমান, আমার ছেলে বয়সে একসঙ্গে একই স্কুলে পড়ে, একসঙ্গে মাধ্যমিক পরীক্ষা দিবে, ওইটুকু বাচ্চা ছেলে এই বয়সে ওই কালীমুদের পেছনে কটা বাজে ছেলে, হ্যাঁ এই এলাকার ছেলে না, তার সঙ্গে বসে বসে সিগারেট খাচ্ছিল। আমি দেখে চিনতে পেরেছি, তখন দেখেছি ওর বাবা হচ্ছে আমার বন্ধু, সেই অধিকারে একটা অধিকার আছে, আমার বন্ধুর ছেলে, হ্যাঁ ওর বাবা এখন বিড়ি সিগারেট খায় না, আর ওই ছেলে সিগারেট খাচ্ছিল, ডাকতে ওকে আমি একটা চড় মেরেছি, এইটুকু করেছি।
আপনার কিন্তু কোনো অধিকার নেই আমার ছেলেকে শাসন করার। যদি শাসন করতে হয় সেটা আমি করবো, ওর বাবা করবে। আপনি কেন শাসন করতে গেছেন?
আমার তো ঘরে ছেলে আছে, আমারও তো ছেলে আছে, আমি সেই চোখে ওকে দেখি।
আপনার ছেলে ভালো, আমার ছেলে খারাপ, ঠিক আছে? তো নেক্সট টাইম আপনি আমার ছেলেকে শাসন করতে আসবেন না। শাসন যদি করতে হয় তাহলে আমরা করব।
ও ভালো কথা, ভালো কথা, ঠিক আছে, তাই মনে থাকবে। হ্যাঁ, শঙ্কর যদি কিছু বলে বিষয়টা আমি শঙ্করকেও জানাবো কেন গায়ে হাত দিয়েছে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আসি।
কেমন লাগলো? বাড়িতে বসে এসে অপমান করে গেল, ভালো লাগলো?
ঠিক ঠিক ঠিকই বলেছে গো,
পরের ছেলে ভালো দেখতে হয় না, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়।
ঠিক কথা, একদম কারেক্ট,
এই যুগটা হচ্ছে গিয়ে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় ততই আনন্দ।
ঠিক একদম ঠিক বলেছো তুমি।
হ্যাঁ।